নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Kitchen of Debasree নতুন একটি recipe ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজ আমি আমার কিচেনে রান্না করতে চলেছি দারুণ সুন্দর লোভনীয় বেগুন সর্ষে। হ্যাঁ, বেগুন সর্ষে বানাবো ঠিকই, তবে একদম ইনস্ট্যান্ট বানাবো, একদম ডিফারেন্ট ওয়েতে বানাবো। তো দেখো এখানে যে লম্বা বেগুনগুলো হয় না, সেইগুলো কিন্তু আমি একদম গোল গোল করে কিন্তু কেটে নিয়েছি। আজকে কিন্তু এইভাবেই আমি বেগুন সর্ষেটাকে বানাবো, একেবারে অন্যরকমভাবে। সাধারণত কিন্তু আমরা এইভাবে গোল গোল করে কেটে থাকি তখন যখন আমরা ভাজা খাই বেগুন, কিন্তু আজ আমি কিন্তু একেবারে অন্যরকমভাবে তোমাদেরকে দেখাবো। দেখো এরকম গোল গোল করে কিন্তু আমি কেটে নিয়েছি বেগুনগুলো, আর একটু মোটা করে কেটেছি, বা ভাজাতে সাধারণত আরেকটু আমরা পাতলা করে কাটি, তো আমি কিন্তু একটু মোটাভাবেই কেটেছি। আর এখানে দেখো বেগুন তো কেটে আমি নুন হলুদ অলরেডি মাখিয়ে নিয়েছি, পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে কিন্তু বেগুনগুলো মাখিয়ে রেখে দিয়েছি আমি, যাতে নুন হলুদটা খুব ভালোভাবে ভেতরে ঢুকে যায়। তো এখানে দেখো বাটি নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 2 প্যাকেট একদম ইনস্ট্যান্ট যে গুঁড়ো সর্ষেটা হয় আর কি সেটা। তো কোনো রকম বাটা বাটির কিন্তু একদমই ঝামেলায় যাব না আজকে, একেবারে ইনস্ট্যান্ট কিভাবে একদম চটজলদি আমাদের হাতে যদি সময় না থাকে 5 মিনিটে কীভাবে আমরা মানে সুস্বাদু বেগুন সর্ষে রান্না করতে পারি সেটাই তোমাদেরকে দেখাবো। দেখো এইটাকে কিন্তু এনে ভারী একটুখানি গুলে জলের মধ্যে রাখতে হবে, মানে জলের মধ্যে খানিকক্ষণ গুলে রেখে দিতে হবে তোমাকে। এই যে তো দেখো সামান্য একটু জল দিলাম, দিয়ে কিন্তু এই গুঁড়োটাকে মানে একেবারে যে তুমি কড়ার মধ্যে জল দিয়ে ইনস্ট্যান্ট গুঁড়োটা ঢেলে দেবে তা কিন্তু না, এটার প্রসেস আছে। তো সেটা হচ্ছে এই যে জলের মধ্যে তোমাকে কিন্তু এই গুঁড়োটা খানিকক্ষণ একটু ভিজিয়ে রেখে দিতে হবে। তো দেখো খানিকটা বেশ মোটামুটি হাফ কাপ মতো জলই আমি দিয়েছি, দিয়ে তার মধ্যে কিন্তু দেখো এটাকে একটুখানি ভিজিয়ে রেখে দেবো ওই মোটামুটি 5 মিনিট আর কি, তো কম করে তোমাকে রাখতেই হবে। তো রেখে দিয়ে দেখো এখানে হচ্ছে এই যে এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে হচ্ছে দিয়ে দিলাম বেগুন। বেগুনগুলো কিন্তু ভেজে নেবো, মানে একদম যখন হাতে আমাদের সময় থাকে না বাটাবাটির করার, বা হচ্ছে আমরা চাইছি না যে সবসময় তো ওই রকম বেটে আমরা খাই সর্ষে, তো মাঝে মাঝে একটুখানি ইচ্ছা হয় বা একটু নিজেদের আলসেমিও বলতে পারো যে একটুখানি ইনস্ট্যান্ট বাজার থেকে এনেই খেয়ে নিই আর কি, মানে করে। তো একদম সহজ উপায় কীভাবে করবে সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। বেগুন সর্ষের রেসিপি কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেয়া আছে যে কীভাবে সাবেকিভাবে বেগুন সর্ষে আমরা করে থাকি। তো আজ কিন্তু একেবারে ইনস্ট্যান্টভাবে তোমাদেরকে দেখাচ্ছি যে বাজারের যে গুঁড়ো কিনতে পাওয়া যায় সে তো আমাদের কতটা সুবিধা মাঝে মাঝে হয়ে যায় আর কি সেটাতে, যে এই যে এই গুঁড়োগুলো এনে কিন্তু আমরা একটুখানি জলের মধ্যে ভিজিয়েই সামান্য, যদি বেশিক্ষণ না রাখতে পারো 5 মিনিট রাখলেও কিন্তু যথেষ্ট, রেখে কিন্তু সেটাকে দেখো এই যে এর মধ্যে দিলেই কিন্তু ব্যাস রেডি হয়ে যাবে একেবারে সুন্দর বেগুন সর্ষে। তো বেগুনগুলোর একটা সাইড কিন্তু দেখো কথা বলতে বলতে ভাজাই হয়ে গেছে, তো আরেক সাইডটা কিন্তু আমি এইভাবে একদম উল্টে দিচ্ছি। খুব চটজলদি একটা রান্না আজকে তোমাদের সাথে আমি কিন্তু শেয়ার করছি, যে যখন আমার হাতে সময় থাকে না তখন কিভাবে কম সময় অথচ ভালো রান্না কিন্তু আমরা করতে পারি। তো এই যে দেখো বেগুনগুলো কিন্তু সমস্ত ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। নিয়ে সেই তেলের মধ্যেই আমি সামান্য পরিমাণে দিয়ে দিয়েছি কালো জিরে, মানে হাফ চামচ মতো কালো জিরে। আর দেখো সেই যে সর্ষেটা আমি গুঁড়ো মানে সর্ষে গুঁড়োটা ভিজিয়ে রেখেছিলাম জলের মধ্যে, তার মধ্যে কিন্তু কয়েকটা লঙ্কাও ফাটিয়ে রেখে দিয়েছিলাম। তো দেখো এই যে ভালো করে কিন্তু ওই যে কালো জিরে দিয়ে তার মধ্যে পুরো মানে ঢেলে দিলাম আর কি, যেটা হচ্ছে আমাদের গুঁড়োটা আমরা ভিজিয়ে রেখেছিলাম। প্লাস তার মধ্যে বাটিটাকেও ধুয়ে কিন্তু খুব সুন্দর করে যতটা পরিমাণ আমরা মানে গ্রেভি চাইছি ততটাই জল রাখবো। এটা তো ফুটবে, ফুটে একটু কমে যাবে। তো পরিমাণ মতো কিন্তু এই গ্রেভিটার মধ্যে আমি নুন, হলুদ আর সামান্য একটু চিনি অ্যাড করে দিয়েছি। দিয়ে যখন এই গ্রেভিটা ফুটে উঠবে দেখো তার মধ্যে কিন্তু ভেজে রাখা বেগুনগুলো একেবারে দিয়ে দিলাম। তো দেখো এতটাই সহজ আর একেবারে পুরো 5 মিনিটে যেন রেডি আমাদের বেগুন সর্ষে। খেতেও ভালো, মানে স্বাদও ভালো হবে, অথচ সময় কিন্তু একেবারেই লাগবে কম। তো এই দেখো ফুটছে, এটাকে খানিকটা ফুটতে দিতে হবে, মানে ঝোলটা একটু মানে এই যে সর্ষেটা আর কি গ্রেভিটা, এটা কিন্তু ফুটে ফুটে খানিকটা ঘন হবে। ঘন হলেই কিন্তু ব্যাস রেডি। দেখো আমাদের আজকের একদম ইনস্ট্যান্টভাবে তৈরি বেগুন সর্ষে। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। রেসিপি তো জানি এটা বলা চলে না, তবুও মানে আমি দেখালাম যে আমি কিভাবে নিজে একদম চটজলদি যখন আমার হাতে সময় থাকে না তখন কিভাবে বেগুন সর্ষে রান্না করে থাকি, ঠিক এইভাবে। খেতেও কিন্তু বেশ ভালো হয়, স্বাদ কিন্তু মন্দ হয় না, বেশ ভালো লাগে কিন্তু খেতে। তো এই পরিমাণ বেগুনে কিন্তু আমি দুটো প্যাকেটই ইউজ করেছি, তোমরা যতটা পরিমাণ করবে ঠিক ততটাই পরিমাণ কিন্তু তখন কম বেশি করে নেবে আর কি সর্ষে গুঁড়োর পরিমাণটা। তো কোনো তিতকুটে ভাব হয় না, কিচ্ছু হয় না। যে আমরা যে বেটে করে যখন হয় যে হচ্ছে লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে না বাটলে যেটা একটা হয় তিতকুটে ভাব, সেটা কিন্তু হয় না। তার জন্য কিন্তু যখন আমি গুঁড়োটা ভিজিয়েছিলাম তার মধ্যে এই যে কয়েকটা কাঁচা লঙ্কা ফাটিয়ে তার মধ্যে রেখে দিয়েছিলাম। তো যারা নতুন বন্ধুরা আছে তাদের অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। যারা অলরেডি সেই কাজটা করে দিচ্ছে তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না, আর এইভাবে কিন্তু একবার অবশ্যই ট্রাই করে দেখো। তো আজকের মতো সবাইকে এখানে বিদায় জানালাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের একটা রেসিপি ভ্লগে।